সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইকে আদাব ও অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হচ্ছে, এই অফিসটা আপনার নতুন লোক নিয়োগ দিয়েছে, মানে যে একবারে ফ্রেশ লোক তাকে নিয়োগ দিয়েছে। এটা যখন আমার চোখে পড়লো তখন আমি হচ্ছে এটা ইয়ে করলাম, আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। কেন করলাম? কারণ এটা হচ্ছে ফ্রেশ লোকরে কোনো অফিসেই নেয় না। এই অফিসটা যে ফ্রেশ লোকরে কাজ শেখার সুযোগ করে দিয়েছে, আমি এই অফিসকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, যেন তারা এই রকম কাজ নিয়মিত করে। কারণ বাংলাদেশে এখন বেকারের সংখ্যা অনেক বেশি। তাই যারা যারা কাজ করতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং মনোযোগ দিয়ে কাজ শিখবেন। ইনশাআল্লাহ বেকার থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ।
আর আমরা সবার জায়গা থেকে, সবার নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করব, আসুন সবাই আমরা একটা ভালো কাজ করি, কারণ এপারের জীবনের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। তাই সবসময় ভালো কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমার এই চ্যানেলে নিয়মিত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।